আছে আমারও জীবন, সে কথা আছে আমারও জীবন, সে কথা আমি কারে।
তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের কথা রাখতে আজকে আমি একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে আসলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দিদিভাই দাদাভাইয়ের উপর senseless prank করো। এবার ও তো বেশিরভাগ টাইম বাড়িতে থাকে, সেই জন্য আমি করতে পারি না। এখনও বাড়িতে নেই, একটু বাইরে গিয়েছে। আমি 5-6 বার ফোন করলাম, দেখি ফোনটাও তুলছে না। তো ভাবলাম আজকেই তাহলে প্রাঙ্কটা করা যাক।
গাড়ি স্টার্ট কর।
তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। তোমাদের দাদাভাই যখন তখন চলে আসতে পারি। আমি ক্যামেরাটাকে সেট তো করা আছে, আমি রেডি হয়ে নিই। তো নাও স্টার্ট। জানি না ও কখন আসবে। ও এখন তো আসলো না, ও জানি না, আমি তো শুয়ে থাকি।
2000 years.
अभी मजा आएगा ना भिड़ो।
গরম না এদিশা, ওই কি কষ্ট হয়ে গেল। ওই জল দাও না। ওই ব্যাং। ওই ওই ঘুম দিচ্ছে কি? কটা বাজে? কটা বাজে ঘুমোচ্ছ? 5:30 বাজে, এখন কি ঘুমায়? ওঠো। ওই দিশা ঘুমাচ্ছে দেখো, ওঠো। দেখো ঘরের কি অবস্থা, বালিশটাও মাথা দেয়নি। এই ওঠো।
এই দিশা, ওই বাড়ি কেউ নেই এখন, নাক ডেকে ঘুমোচ্ছে। ওঠো ওঠো ওঠো, খুব কষ্ট হয়ে গেছে, খেতে যাবো, খাবার নিয়ে এসছি, খাবো। উফ, ওই ওঠো, ওই ওই ওঠো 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 ওঠো, ওই ওই কি হলো তোমার? আরে ওঠো, কি হলো কি? আরে ওঠো, কি হচ্ছে বুঝলাম না তো। বাড়িতে কেউ নেই এখন, কাকে ডাকবো? ওই ওঠো, কি হলো কি? কি হলো? ওঠো, ওই ওঠো ওঠো।
ওরে আমার আছে মন, আছে আমার জীবন, সে কথা আমি কারে বোঝাই।
এই দিশা, কি হলো তোমার? ওই কি হলো?
ওরে আমার আছে আছে আমার জীবন, সে কথা
কি হলো? কি হলো কি তোমার? ওই
ওরে আমার আছে মন, আছে আমার জীবন, সে কথা আমি কারে বোঝাই।
ওই
আশার
কথা বলো। ওই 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 কি হলো কি তোমার? কথা বলো।
ওই কি হলো কি? ওঠো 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 ওঠো। হসপিটালে ওই ওই ওঠো, ওই ওই ওঠো, ওই ওঠো ওঠো। চল হসপিটালে যাবো, হসপিটালে। কথা বলো। ওই
तो रुको जरा, सबर करो।
কি হলো? কি হয়েছে?
কিছু হয়নি তোমার?
कैसा लगा मेरा मजाक? কি হলো? কি হলো? বারবার ফোন করছিলাম, ফোনটা তুলছিলে না কেন?
কাজে ব্যস্ত ছিলাম।
ফোন তুললে না বলেই তুমি এটা করলে।
তাহলে এটা কি?
যদি সত্যি সত্যি এরকম হতো, তুমি ফোন না তুলতে এরকম হতো।
এইসব নিয়ে আর কি? এইসব নিয়ে আর কি?
এখন তুমি আর কি করছো?
বাজে কথা, এখন এইসব নিয়ে আর কি মারছো তুমি এখন?
যদি এটা সত্যি সত্যি হতো, তুমি তো আমার ফোন তুলছিলে না, কতবার ফোন করলাম। তাহলে বাড়িতে কেউ থাকলে তার ফোনটা তুলতে হয়, তার কোনো অসুবিধা হচ্ছে কিনা। মারলে?
নেক্সট টাইম এইসব নিয়ে একদম আর কি মারবি না। জানিস আমার কতটা কষ্ট হচ্ছে?
আর করবো না, নাও, এই তো এই একবার করবো না। ওঠো ওঠো, আর করবো না, আর করবো না।
হ্যাঁ।
তুমি আমার সাথে প্রাঙ্ক করতে পারো, আমি পারি না। ওই দেখো,
তাই বলে এইসব প্রাঙ্ক?
তুমি আমার সাথে অনেক প্রাঙ্ক করেছো, আমি একটাই করেছি, এই জন্য একটু মানে সিরিয়াস ভাবে বলতাম। ওই দেখো ক্যামেরা কোন জায়গাটা।